এইভাবে নিয়মিত আমাদের কাছে খবর পৌঁছে দেওয়ার ধারাবাহিকতা, আর তার মধ্যে ব্যবহৃত শব্দচয়ন, যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, আমি নিশ্চিতভাবেই মনে করি আমাদের সিইও আমাদেরকে সামনে যা আসছে তার জন্য প্রস্তুত করছেন। এটা কতদিন চলবে সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই, কিন্তু এটা তো যুক্তিসঙ্গত, তাই না? আমি সবসময় আমি যা বলি তাতে যুক্তি খুঁজে নিতে ভালোবাসি, আর এটাই এর জন্য সবচেয়ে যৌক্তিক কারণ। আচ্ছা, চলুন তাহলে কিছু শব্দচয়ন নিয়ে আলোচনা শুরু করি। সবচেয়ে শুরুতেই ছিল সম্ভবত পুরো বার্তা সবচেয়ে শক্তিশালী অংশ, আর সেটা ছিল উদ্দেশ্যে অনুপ্রাণিত, আপনার দ্বারা চালিত। এখানে স্পষ্টতই উদ্দেশ্যে অনুপ্রাণিত অংশটা আসলে তার কাজ করার কারণ বা যুক্তি। সেখানে আমার মতে তার প্রমাণ করার মতো অনেক কিছু আছে, শুধু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেই নয়, সে যা অর্জন করতে চায় তার জন্য। আমি আরও বিশ্বাস করি অনেক মানুষ আছে, নিন্দুক, যারা বলেছিল সে পারবে না, যারা তার নাম নিয়ে হাসাহাসি করেছে, তাদের ভুল প্রমাণ করতে চায় সে। আর আমি মনে করি এটাই তার জ্বালানি, তার ভেতরের আগুন, যা তাকে এই কাজটা করতে অনুপ্রাণিত করে। এটাই তার কাজের উদ্দেশ্যের জ্বালানি। আরেকটা অংশ হল তুমি। এখন অবশ্যই আমি একটু পরেই তুমি অংশটা নিয়ে কথা বলবো, কিন্তু চলুন আগে ওই পপআপটা একটু ভালোভাবে দেখি। সে বলেছিল, প্রতিদিন যত দিন যায় ভালো খবর নিয়ে আসে। এখন আমি তার কথার মধ্যে থেকে কিছু পড়ে নিচ্ছি। সত্যি বলতে, তার তো অনেক দিন ধরে খারাপ খবরের দিন গেছে, তাই না? প্রতিদিন অনেক কিছু সামনে আসে, অনেক কিছু, আর তার পথে নানা বাধা আসে, ইত্যাদি। তার এই লেখাটা, আমার মতে, আমাদেরকে এই সংকেত দিচ্ছে যে এই মুহূর্তে প্রতিদিনই তার কাছে আরও ইতিবাচক খবর আসছে এবং আরও প্রমাণ মিলছে যে সে যা করছে তাতে সে সঠিক পথে আছে। এগুলো সবই আমাদের জন্য খুব ইতিবাচক বিষয়ের সঙ্গে জড়িত। সে যখন পপ-আপে এটা লিখছে, যখন এটা কাগজে তুলছে, রূপক অর্থে, তখনই বোঝা যায় যে সবকিছু সঠিক দিকেই এগোচ্ছে।
তিনি আরও জোর দিয়ে বলতে চেয়েছেন যে ও নিউজের প্রতি আমাদের যে সাড়া আমরা তাকে ফিরিয়ে দিয়েছি, সেটি খুবই অনুপ্রেরণাদায়ক হয়েছে। আমরা যে পপ-আপগুলো পাচ্ছি, সেগুলো নিয়ে আমরা খুবই উচ্ছ্বসিত। এটা জেনে তার জন্য বিশাল ইতিবাচক ব্যাপার হয়েছে এবং আমরা যে প্রতিক্রিয়া দিচ্ছি, তা নিঃসন্দেহে তার মনোবল বাড়িয়ে দিচ্ছে। তিনি বলেছেন, জেনে যে তোমরা পড়ছ, দেখছ আর আমাদের উৎসাহ দিচ্ছ, এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই যাত্রায় একা নই। তোমাদের উচ্ছ্বাস আমাদেরও অনুপ্রাণিত করে। এটা সবই তুমি অংশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যেটা নিয়ে আমি একটু পরেই কথা বলব। তিনিও বলেছেন, এটা স্পষ্ট থাকুক, আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের উদ্যম ও সংকল্প অটুট। আমরা এক বিশাল, সাহসী স্বপ্ন পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিদিন আমাদের মনোযোগ আরও তীক্ষ্ণ হয়, আমাদের দৃষ্টি আরও পরিষ্কার হয়, আর আমাদের সংকল্প আরও দৃঢ় হয়। আমার মনে হয় এটা তিনি যা কিছু পার করেছেন তার প্রতি এক ধরনের স্বীকৃতি। আমি মনে করি তিনি আমাদের বলছেন, সব প্রতিকূলতা সত্ত্বেও, সব কষ্টের মধ্য দিয়েও, যা তাকে গত ৮-১০ মাস, এক বছর, এমনকি তারও বেশি, ২ বছর ধরে পার করতে হয়েছে, এসবের সবই শেষ পর্যন্ত সার্থক হবে। এটা নিঃসন্দেহে তাকে আরও জ্ঞানী করে তুলেছে। এটা নিঃসন্দেহে তাকে আরও দৃঢ় প্রতিকূলতাজয়ী করেছে। এটা নিঃসন্দেহে তাকে তার প্রকৃত স্বপ্নের সঙ্গে আরও সংযুক্ত করেছে। এটা তাকে সত্যিই তার লক্ষ্য অর্জনের প্রতি মনোযোগ আরও ধারালো করতে সাহায্য করেছে এবং সেই কঠিন সময়গুলো পার করা সংকল্প তাকে প্রায় প্রতিদিনই আরও শক্তিশালী হতে সাহায্য করেছে। আমরা এক সাহসী, সুন্দর ভবিষ্যৎ দেখছি, তিনি বলেন, এবং আমরা তার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা স্থির হয়ে নেই। আমরা পেছনে ফিরছি না। আমরা নিশ্চয়ই হাল ছাড়ছি না। আমরা গতি পাচ্ছি এবং খুব শিগগিরই আপনি দেখতে পাবেন এই গতি আমাদের কতদূর নিয়ে যেতে পারে। ও নিউজে চোখ রাখুন। সামনে পথ খোলা, আর আমরা কেবল শুরু করেছি। তিনি সেখানে যা কিছু লিখেছেন, আমার কাছে সবকিছুই ইঙ্গিত দেয় যে কিছু একটা ঘটতে শুরু করেছে। কত সময়ের মধ্যে সেটা হবে, আমি জানি না।
কিন্তু যদি আপনি যুক্তি ব্যবহার করেন, তাহলে প্রশ্ন আসে, এখনই তিনি এটা কেন বলছেন, যদি এটা অনেক দেরিতে ঘটতে হয়? এই সব কিছুই আমাকে বুঝতে সাহায্য করবে যে আমরা আগের চেয়ে অনেক কাছাকাছি চলে এসেছি। ইরেনা স্টেক্সালা, আপনার সুপার স্টিকারের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এটা খুবই দয়ালু। চলুন আপনাকে একটু আলো তুলে ধরি। এটা অবশ্যই দরকার ছিল না, কিন্তু আপনি খুবই দয়ালু, এমনকি সুপার স্টিকারের জন্য। চলুন আবার আপনি অংশে ফিরে যাই। এখন আমি কেন আপনাদের নিয়ে কথা বলতে চেয়েছিলাম? আমি কেন এটা তুলেছিলাম পপআপটা দেখার পর? আপনাদের গুরুত্ব। চলুন আমি শুধু সেই বক্তব্যটা পরে শোনাই, আপনি গুরুত্বপূর্ণ। বক্তব্যটি, আপনি গুরুত্বপূর্ণ, কারো মূল্য ও গুরুত্বের একটি শক্তিশালী স্বীকৃতি। এটি তাদের উপস্থিতি, অবদান এবং অন্যদের বা পৃথিবীর ওপর তাদের ইতিবাচক প্রভাবকে স্বীকার করে। এটি মনে করিয়ে দেয়, প্রত্যেকেরই জন্মগত মূল্য আছে এবং সবাইকে সম্মান ও যত্নের সঙ্গে আচরণ করা উচিত। এটি আপনার মূল্যকে স্বীকার করে। এটি ব্যক্তিগত প্রক্রিয়াগুলোকে স্বীকৃতি দেয়, আপনার অর্জন বা অবস্থান যাই হোক না কেন। এটি স্বীকার করে যে আপনি ইতিবাচক প্রভাব রাখেন। আপনার ব্যক্তিগত কাজকর্ম ও উপস্থিতি অন্যদের এবং আপনার চারপাশের পৃথিবীতে ইতিবাচক প্রভাব ফেলে। আপনি অন্যদের জন্য মানসিক সমর্থনও হয়ে উঠতে পারেন। এটি উৎসাহ, সান্ত্বনা এবং বিশেষ করে কঠিন সময়ে সহায়তার উৎস হতে পারে, কাউকে মনে করিয়ে দেয় যে তারা একা নয় এবং আপনার মঙ্গল সত্যিই গুরুত্বপূর্ণ। এটি আত্মমূল্যবোধ বাড়াতেও সাহায্য করতে পারে, কারণ অন্যরা আপনাকে এবং আপনার মূল্যকে স্বীকৃতি দিচ্ছে, এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা, তুমি গুরুত্বপূর্ণ বলা একটি সহজ কিন্তু গভীর উপায়, যা কাউকে বোঝায় যে তারা মূল্যবান, সম্মানিত এবং ভালোবাসার পাত্র। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আশ মুফারেহের fuelled by purpose, driven by you আসলে আমাদের সবাইকে সেটাই বলছে। আমরা সবাই এই প্রক্রিয়ার অংশ হিসেবে কতটা গুরুত্বপূর্ণ।
আপনি যদি চিন্তা করেন, তাহলে দেখবেন, ব্যবসার সাফল্যের চাবিকাঠি আসলে আমরা নিজেরাই। আমাদের নিষ্ঠা এবং আশ মুফারেহের প্রতি আনুগত্য এবং তিনি যা অর্জন করতে চাইছেন, সেটাই হচ্ছে সেই মূল চালিকা শক্তি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের অন্য সব ব্যবসা থেকে একেবারে আলাদা করে তুলবে। আমি যতগুলো ব্যবসা জানি, তার কোনোটিতেই আমাদের মতো এত অনন্য কমিউনিটি নেই। আমরা যা ঘটতে যাচ্ছে, তার একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা অনপ্যাসিভে যা ঘটেছিল, তারও একটি অবিচ্ছেদ্য অংশ ছিলাম।